এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আচ্ছা, একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে অডিও ট্র্যাক। আপনারা হয়তো আমার ভিডিওটা চালালেন এবং দেখলেন যে প্রথম থেকে সেটা ইংলিশে হচ্ছে। মুশকিল, শান্তনু ইংলিশে বলতে শুরু করছেন। না না, ব্যাপারটা তা নয়। তিনটে ল্যাঙ্গুয়েজে আমাদের ভিডিওটা সেট হয়ে যায়। অনেক সময় দেখা যায় হিন্দিতে আরম্ভ হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা যায় বাংলাতেই যা চলছে, আবার অনেক সময় দেখা যায় ইংলিশে চলছে। তো এটা যখন আপনারা চলবে তখন আপনারা কি করবেন? কিচ্ছু না, ভিডিওর যেটা চলছে তার ঠিক ডান দিকে দেখুন কোনায় একটা চাকার মতো একটা সাইন আছে, একটু ক্লিক করলে দেখতে পান চাকার মতো সাইন আছে। সেই সাইনটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে অডিও ট্র্যাক বলে একটা লেখা দেখাচ্ছে। ওই যে বারটা আসবে, বারের নিচে অডিও ট্র্যাক আছে, ওই অডিও ট্র্যাকটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন ওখানে বেঙ্গলি অরিজিনাল দেখাবে, যেখানে হয়তো হিন্দিতে চলছে, হিন্দি নিচে রয়েছে, কিন্তু বেঙ্গলি অরিজিনালে আপনারা ক্লিক করে দেবেন। যদি বেঙ্গলি অরিজিনালে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা বাংলাতেই আবার আমার কথাটা শুনতে শুরু করবেন। হ্যাঁ, সুতরাং চিন্তা করার কোনো কিছু নেই। এই যে আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম, এইভাবে আপনারা অডিও ট্র্যাকটাকে জাস্ট চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, অডিও ট্র্যাকটা চেঞ্জ করলে আপনারা আবার পুনরায় আপনারা বাংলায় বা ইংলিশে বা হিন্দি থেকে আপনারা বাংলায় ফিরে আসতে পারবেন। যাই হোক, নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন দর্শক বন্ধুগণ, সুখে আছেন, বহাল তবিয়তে আছেন। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে দুর্ধর্ষ একটা বিষয়, মহাশিবরাত্রির এই গোপন totka। মহাশিবরাত্রি আসলে কি, ব্যাপারটা কি, কেমনভাবে করবেন, কি করবেন না করবেন, সেটা সম্পর্কেও বিস্তারিত আলোচনা করতে চলেছি আমার এই ভিডিওর মাধ্যমে। দেখুন, আপনারা জানেন আমার দুটো আন্তর্জাতিক ব্লগ আছে, একটা হচ্ছে tantraprophet.net, আর একটা হচ্ছে tantrai.net। এই দুটো ব্লগ অতি অবশ্যই ফলো করবেন, কারণ এই দুটো ব্লগ ফলো না করলে অনেক কিছু হারাতে পারেন জীবনে। দ্বিতীয় নম্বর হচ্ছে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, যেটা আমার নিজস্ব প্রোডাক্ট। আমি এটা ব্যবসা করার জন্য বলি না, কারণ 36 বছরে আমি কারোর সঙ্গে কোনো ব্যবসা করিনি। কেউ আমাকে সঠিক ভেবেছেন, কেউ আমাকে ভুল বুঝেছেন, কিন্তু আমি নিজে জানি আমি কারোর সঙ্গে এমন কোনো কাজ করিনি যেটা কিনা ধর্মবিরুদ্ধ।
আপনারা যদি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার নিজস্ব পদ্ধতিতে তৈরি এই কুণ্ডলীটি ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা পাবেন আপনাদের জীবনের একটা সঠিক পথনির্দেশ, যে পথনির্দেশ আপনাদের এগিয়ে দেবে আপনাদের জীবনের পথে। সেটা তৈরি করতে গেলে আমাদের বুকিং নাম্বারে ফোন করবেন এবং আমার আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9874332016। এই নাম্বারে আপনারা লিখে পাঠাবেন যে শান্তনুদা, আমি একটা ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, সেটা করতে গেলে কি করতে হবে? আমি কিন্তু বলে দেব আপনাকে কেমনভাবে করতে হবে এবং কি করতে হবে। আজকে মহাশিবরাত্রির এই দারুণ একটা অবসরে মহাশিবরাত্রি কিভাবে পালন করবেন, কি totka করলে আপনি মালামাল হতে পারেন, সে সম্পর্কে আমি আলোচনা করব। তার আগে আর দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, যারা কলকাতা চেম্বারে আমাকে বুকিং করে দেখাতে আসতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে চলে আসবেন। আপনাদের সঙ্গে দেখা করতে পেরে আমার ভালো লাগবে, আমি নিজেকে ধন্য মনে করব। আপনারা জানেন 2014 সাল থেকে আমি কিন্তু এই youtube এর মাধ্যমে আমি কিন্তু মানুষকে যথাসম্ভব আপ্রাণ রক্ষা করে চলেছি এবং আমি সবসময় চাই যে মানুষ কিন্তু ভালো থাকুক এবং সুখে শান্তিতে ব্যবহার করুক। আমার দেখবেন একটা জিনিস, যে আমার কোনো হোর্ডিং নেই, কোনো পোস্টার নেই, কোনো খবরের কাগজে কোনো বিজ্ঞাপন আমি দিই না এবং এমন কোনো কাজ করি না যাতে কিনা ব্যবসা আমি করি এটা প্রমাণিত হতে পারে। এমন কোনো কাজ করি না। আমি সম্পূর্ণ সৎভাবে নিশ্চল প্রবৃত্তির মাধ্যমে আমি কিন্তু ঈশ্বরীয় পথে আমি আপনাদের সমাধান করার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটি, অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না এবং যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার বাটনটি ঠিক এই ভিডিওর নিচেই আছে, সেটাতে ক্লিক করে অন করে দিয়ে পাশে নোটিফিকেশান বেল আছে, সেই বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন। তাহলে নতুন নতুন যেসব ভিডিও বেরোবে সেগুলোর আপনারা খবরাখবর পেয়ে যাবেন। নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। বন্ধুগণ, মহাশিবরাত্রির অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন সহ আমি আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মহাশিবরাত্রিতে করার মতো কিছু বিশেষ উপায় এবং সাধনা সম্পর্কে আজ আমি আপনাদের জানাবো। এমন কিছু শক্তিশালী ও কার্যকর totka উপায় বলবো যার মাধ্যমে আপনার জীবনে আসা বাধা, দুঃখ, কষ্ট দূর হয়ে যেতে পারে। এর কারণ হলো, যেভাবে হোলি ও দীপাবলি বছরের একবার আসে এবং দুর্ভাগ্য দূর করার গুরুত্বপূর্ণ তিথি হিসেবে বিবেচিত হয়, ঠিক সেইভাবেই মহাশিবরাত্রির বছরেও একবারই আসে। এই মহাশিবরাত্রি একটা অমূল্য ধন, যে নিতে পারে সে নিতে পারে, যে নিতে পারে না সে কিছুই পায় না। চার প্রহরে শিবকে সারা রাত্রি জেগে থেকে একটা রাত্রি জাগবেন, কি আছে, কোনো অসুবিধা তো কিছু নেই। আগামী 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার দিন পালিত হবে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতেই এই বিশেষ তিথি পালন করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিন হল মহাশিবরাত্রি। দুজনের মিলন, শক্তি ও পুরুষের মিলন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। হিন্দু শাস্ত্র মতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে। এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা জল, দুধ, ঘি এবং মধু মিশিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করাতে হয়। বেলপাতা, ধূত্র ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে শিব আরাধনা করে এই ব্রতের নিয়ম। পরবর্তী দিন অতিথি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন সমাপ্ত হয়। মহাশিবরাত্রিতে দেবাদিদেবের অভিষেকে মনের ইচ্ছা পূরণ হয়। অভিষেক কি আপনারা জানতে চান? অভিষেক কি শান্তনুদা? বৈদিক মন্ত্রোচ্চারণ। সম্ভব না হলে দেবাদিদেবের নাম উচ্চারণের সঙ্গে তার মূর্তি ও বিগ্রহ বা শিবলিঙ্গকে তরল নৈবেদ্য দ্বারা স্নান করানোকে অভিষেক বলা হয়। আপনারা জানেন, আপনারা শোনেন না, অভিষেক করে রুদ্রাভিষেক, হেনা তেনা অভিষেক, সেই অভিষেক করা হয়। তো বিভিন্ন উপাদান দিয়ে শিবলিঙ্গকে অভিষেকে ভিন্ন ফল প্রাপ্তি হয়। কেমন? কোন উপাদানে কোন সমস্যা সমাধান হয় বা আকাঙ্ক্ষা পূরণ হয় জেনে নিই। আমি বলছি, মন দিয়ে শুনুন, ভিডিওকে স্কিপ করবেন না, শেষ অবধি ভিডিওটি শুনবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন শান্তনুদা ঠিক কি বলছে। শান্তনুদাকে ফলো করে আজকে 6 লক্ষ সাবস্ক্রাইবার উপকৃত হয়।
দীর্ঘকালীন সুস্থ জীবন প্রাপ্তির জন্যে যদি আপনি দুধ দিয়ে অভিষেক করুন, দুধ দ্বারা অভিষেকে দীর্ঘায়ু প্রাপ্তি হয়। দুঃখ এবং জটিল সমস্যা নিবারণের জন্য মধু দিয়ে অভিষেক করুন। মধু দ্বারা অভিষেকে দুঃখ এবং সমস্যা নাশ হয়। ঘি দ্বারা অভিষেক যদি আপনি করেন তাহলে রোগ এবং অসুস্থতা থেকে আপনার কিন্তু পরিত্রাণ মিলে যাবে। পঞ্চামৃত অর্থাৎ পাকা কলা, গুড়, মিছরি, বীজহীন খেজুর এবং মধু একত্রে মিশিয়ে পঞ্চামৃতম বানিয়ে সেটি দ্বারা দেবাদিদেবের অভিষেক করালে ধনসম্পদ প্রাপ্তি হয়। সন্তানের মঙ্গল কামনায় দই দিয়ে অভিষেক করুন। দই দ্বারা অভিষেকে সন্তানের মঙ্গল হয়, সন্তান সম্পর্কিত সমস্ত দুশ্চিন্তা নাশ হয় এবং সন্তানের শুভ ফল আপনি কিন্তু পেয়ে যাবেন। দুর্ভাগ্য নিবারণ করে সফলতা প্রাপ্তির জন্যে আপনি চন্দন দিয়ে যদি অভিষেক করেন তাহলে চন্দন দ্বারা অভিষেকে ভাগ্যের উন্নতি হয়। সমস্যা অনুযায়ী অভিষেকের উপাদান স্থির করুন, তবে একদিনে পূর্ণ সুফল প্রাপ্তি কখনোই সম্ভব নয়। পূর্ণ সুফল প্রাপ্তির জন্যে দর্শকগণ, বন্ধুগণ, ভক্তিভরে নির্দিষ্ট কোনো একটি প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে কমপক্ষে 3 মাস অর্থাৎ 12টি সপ্তাহ অভিষেক করলে সুফল আপনার প্রাপ্তি হবেই। শাস্ত্রে শিবের বহু মন্ত্রের উল্লেখ রয়েছে। সব মন্ত্র পাঠ করা সম্ভব সবার পক্ষে সম্ভব নয়। নিজের জন্ম সংখ্যা অনুযায়ী নির্দিষ্ট মন্ত্র জপ করলে বিশেষ ফলপ্রাপ্তি আপনি কিন্তু পেয়ে যাবেন। শিবরাত্রির আগেই জেনে নিন বন্ধুগণ, আপনারা জন্ম সংখ্যা অনুযায়ী কোন মন্ত্র পাঠ করা আপনাদের পক্ষে শুভ। দেখুন, জন্ম সংখ্যা যাদের 1, অর্থাৎ লাকি নাম্বার যাদের 1, সূর্যের প্রভাবে এরা জ্ঞান পিপাসু হন, নতুন বিষয় শেখার প্রতি আগ্রহী হন। জ্ঞান এবং আত্মোন্নতির জন্য নিয়মিত পাঠ করুন একটি মন্ত্র, লিখে নিন, অতি অবশ্যই লিখে নিন। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই জায়গাটা বারবার চালিয়ে শুনে নিয়ে ভিডিওটি থেকে লিখে নিন। যাদের জন্ম সংখ্যা 2, ধরুন 11 তারিখে জন্মগ্রহণ করেছেন, 1 + 1 2, চাঁদের প্রভাবে এরা কিন্তু হন খুব আবেগপ্রবণ এবং মানসিক কষ্ট বেশি পান। জীবনের দুঃখ কষ্ট অশান্তি দূর করতে কিন্তু তখন পাঠ করবেন এরা ওং নমঃ শিবায়।
যাদের জন্ম সংখ্যা 3, ধরুন 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, বৃহস্পতির কৃপায় এরা কিন্তু ভাগ্যবান হন। অর্থনৈতিক সমস্যা দূর করতে উপযোগী মন্ত্র ওং শাম্ব সদা শিবায় নমঃ। জন্ম সংখ্যা যাদের 4, রাহুর প্রভাবে এরা অনেক সময় নেগেটিভ শক্তির প্রভাব অনুভব করেন। অশুভ শক্তি থেকে রক্ষার জন্য পাঠ করুন ওম নমো ভগবতে রুদ্রায়। যাদের জন্ম সংখ্যা 5, ধরুন 14 তারিখে জন্মগ্রহণ করেছে, বুধের প্রভাবে এরা বুদ্ধিদীপ্ত কর্মদক্ষ হন। জীবনের উন্নতির জন্যে নিয়মিত পাঠ করা উচিত ওম নমো পার্বতী পতয়ে হর হর মহাদেবায়। যাদের জন্ম সংখ্যা 6, শুক্রের প্রভাবে এরা খুব সেজেগুজে থাকতে ভালোবাসেন, দামি দামি জিনিসপত্র ইউজ করেন, মানে বিলাস প্রিয় হন। স্বপ্ন পূরণ ও সুখ সমৃদ্ধির জন্য পাঠ করুন ওং ওঙ্কারেশ্বরায় নমঃ, ওং ওঙ্কারেশ্বরায় নমঃ। জন্ম সংখ্যা যাদের 7, কেতুর প্রভাবে এদের ভুল পথে যাওয়ার কিন্তু আশঙ্কা থাকে বন্ধু। পাপের কুফল থেকে মুক্তির জন্য পাঠ করুন ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারিকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। 8 যাদের জন্ম সংখ্যা, শনির প্রভাবে, গ্রহরাজ শনির প্রভাবে এরা কর্মফলের সম্মুখীন হন। শনির দোষ কাটাতে উপকারী মন্ত্র ওং কাল ভৈরবায় নমঃ, ওং কাল ভৈরবায় নমঃ। 9 যাদের জন্ম সংখ্যা, অর্থাৎ যাদের জন্ম সংখ্যা 9, মঙ্গলের প্রভাবে এরা সাহসী হন এবং আত্মবিশ্বাসী হন। আত্মবল বৃদ্ধি করতে পাঠ করুন ওং বীরভদ্রায় নমঃ, ওং বীরভদ্রায় নমঃ। দেখুন, মহাশিবরাত্রির দিন খুব সহজে স্বল্প প্রচেষ্টায় আপনি শ্রী শ্রী মহাদেবের কৃপা লাভ করতে পারেন এবং তার কৃপায় জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। এই কারণে মহাশিবরাত্রির দিনে মাতা পার্বতী ও ভগবান শিবের পূজা বা অর্চনা করলে ব্যক্তি সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস করা হয় মাতা পার্বতী ভগবান শিবকে পাওয়ার জন্যে কঠোর তপস্যা করেছিলেন। মহাশিবরাত্রির দিনেই তার সফল তপস্যা কিন্তু সফল হয়েছিল। এই দিনেই ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। Happy marriage day.
মহাশিবরাত্রির ব্রত নারীরা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য কিন্তু পালন করেন। তাই মহাশিবরাত্রির পূজা বিধি জানা অত্যন্ত প্রয়োজনীয়। একটা কথা বলি, আপনারা হয়তো শুনে আশ্চর্য হবেন, সেটা হচ্ছে যারা স্বামী ছাড়া পরপুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, তারা যতবারই যা দিয়েই শিবরাত্রির উদযাপন ব্রত করেন না কেন, তাদের কোনো ফলই কিন্তু প্রাপ্ত হবে না। অর্থাৎ তারা পাপী, প্রচণ্ড পাপী, মহাপাপী। তাদের কিন্তু কোনোদিনও কোনো শান্তি হবে না। তাদের আত্মা মরণের পরে কিন্তু ঘুরে বেড়াবে, তাদের আত্মা মরণের পরে কিন্তু কোনো স্থায়ী ঘর পাবে না। অর্থাৎ আপনি যদি স্বামীকে বিবাহ করেন অগ্নিসাক্ষী করে, তারপরে যদি কারো সঙ্গে শারীরিক সম্পর্ক করেন, তাহলে কিন্তু মহাশিবরাত্রির ব্রত আপনার জন্যে করা বা না করা একই ব্যাপার। মহাশিবরাত্রির দিনে ব্রাহ্ম মুহূর্তে কিন্তু আপনাকে উঠতে হবে এবং ভগবান শিব ও মাতা পার্বতীকে প্রণাম ও করে পূজার সংকল্প নিতে হবে। স্নান সাজ সেরে গঙ্গা জল মিশ্রিত জলে স্নান করতে হবে। নতুন পোশাক পরে সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। এরপর পূজার স্থানে একটি চৌকির উপরে লাল কাপড় বিছিয়ে নিতে হবে। আপনার কাছে যদি শিবলিঙ্গ বা শিব পার্বতীর মূর্তি থাকে তবে তা স্থাপন করুন। এই দিনে খুব সহজে স্বল্প প্রচেষ্টায় আপনি মহাদেবের কৃপা লাভ করতে পারেন এবং তার কৃপায় জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। এই কারণে মহাশিবরাত্রির দিনে মাতা পার্বতী ও ভগবান শিবের পূজা অর্চনা করলে ব্যক্তি সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস করা হয় মাতা পার্বতী ভগবান শিবকে পাওয়ার জন্যে কঠোর তপস্যা করেছিলেন এবং মহাশিবরাত্রির দিনেই তার তপস্যা সফল হয়েছিল। এই দিনেই ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। মহাশিবরাত্রির ব্রত নারীরা অখণ্ড সৌভাগ্য লাভের জন্য পালন করেন। তাই মহাশিবরাত্রির পূজাবিধি জানা অত্যন্ত প্রয়োজনীয়। মহাশিবরাত্রির দিন ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সকাল 4:30-এর মধ্যে উঠে ভগবান শিব ও মাতা পার্বতীকে প্রণাম করে পুজোর সংকল্প নিতে হবে। স্নান সাজ সেরে গঙ্গা জল মিশ্রিত জলে স্নান করুন। নতুন পোশাক পরে সূর্যদেবকে অর্ঘ্য দিন। এরপর পূজাস্থানে একটি চৌকির উপরে লাল কাপড় বিছিয়ে দিন। আপনার কাছে শিবলিঙ্গ বা পার্বতীর মূর্তি যদি থাকে তবে তা স্থাপন করুন।
এরপরে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে ভগবান শিব ও মাতা পার্বতীর অভিষেক করুন এবং পঞ্চোপচার পদ্ধতিতে পূজা সম্পন্ন করুন। ভগবান শিবকে ভাং, ধূত্র, মৌসুমি ফল, মাদার পাতা, বেলপাতা ইত্যাদি অর্পণ করুন। পাশাপাশি শিব চল্লিশা ও শিব সংক্রান্ত যে কোনো স্তোত্র বা পাঠ আপনাদের যা বিশ্বাসের সঙ্গে যুক্ত তা পাঠ করুন। ভগবান শিবের মন্ত্র জপ করতে পারেন এবং পরদিন সাধারণ পূজা করে ব্রত পালন করুন। আপনি যদি কোনো ইচ্ছা পূরণ করতে চান তবে সেটি একটি কাগজে লিখুন। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার বেতন না মেলে বেতন বৃদ্ধি চান, পদোন্নতি চান বা আটকে থাকা যা কাজ সম্পন্ন করতে চান, তবে সেই ইচ্ছাটি পজিটিভ ভাষায় লিখুন। যেমন, আমার বেতন পেয়েছি এবং আমি খুব খুশি। এই পজিটিভ ভাষায় লিখলে মনস্কামনা দ্রুত পূর্ণ হয়। একটি সাদা কাগজে লাল কলম দিয়ে আপনার ইচ্ছা ও তা ভাঁজ করে মহাশিবরাত্রির দিন বাড়ির বাইরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। সেই জায়গাটি একটি লাল গাছ লাগান এবং প্রতিদিন যত্ন দিন ও যত্ন নিন। শীঘ্রই ভগবান শিব ও মাতা পার্বতীর কৃপায় আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। কেউ যদি গাড়ি বাড়ি কিনতে চান তবে লিখুন, আমি একটি খুব ভালো গাড়ি কিনেছি, অথবা ভগবানের কৃপায় আমি আমার পছন্দ মতো বাড়ি পেয়েছি। এভাবে লিখে তা মাটিতে পুঁতে একটি গাছ লাগান এবং তার সেবা করুন। গাছ যত বাড়বে তত দ্রুত আপনার মনস্কামনা পূর্ণ হবে। দর্শক বন্ধুরা, আরেকটি উপায় হলো পাঁচমুখী রুদ্রাক্ষ জলে দিয়ে পরিষ্কার করে তা শুকিয়ে নিন। শুকিয়ে গেলে বাম হাতে ধরে সেই হাত দিয়ে ঢেকে আপনার সমস্ত মনের ইচ্ছা বলুন এবং ভাবুন এটি একটি জাদুকরী রুদ্রাক্ষ যা আপনার সব ইচ্ছা পূরণ করবে। এরপর এটিকে নিরাপদ স্থানে রাখুন এবং প্রতিদিন অন্তত একবার দর্শন করুন। এতে মনস্কামনা দ্রুত পূর্ণ হবে। দর্শক বন্ধুরা, শান্তনুদার এই চ্যানেলকে যদি সত্যিকারের ভালোবেসে থাকেন তাহলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং যদি এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইবার বটনে ক্লিক করে সেটিকে অন করে দিন এবং পাশে নোটিফিকেশান বেল কি অলে নিয়ে গিয়ে অন করে দিন।
দেখুন বন্ধুরা, আরও একটি উপায়, একটি কালো গোলমরিচ এবং 7টি কালো তিল নিয়ে হাতের তালুতে রেখে মনের ইচ্ছা করে শিবলিঙ্গ অর্পণ করুন। এতে আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। বিশেষ করে মহাশিবরাত্রির দিনে করলে অধিক ফল পাওয়া যায়। মহাশিবরাত্রির 21টি বেলপাতায় চন্দন দিয়ে ওং নমঃ শিবায় রাম নাম লিখে ইচ্ছে বলার সঙ্গে সঙ্গে শিবলিঙ্গে অর্পণ করলে খুব অল্প সময়ের মধ্যেই মনস্কামনা পূর্ণ হয়। বিশ্বাস করা হয় মহাশিবরাত্রির দিন অর্ধরাত্রিতে ভগবান শিব ব্রহ্মার অংশ থেকে লিঙ্গরূপে প্রকাশিত হন। অনেক স্থানে এও বিশ্বাস করা হয় যে এই দিনেই ভোলানাথ ও মাতা গৌরীর বিবাহ হয়েছিল। এই দিনে বিধিপূর্বক ভগবান শিবের পূজা করলে মনস্কামনা পূর্ণ হয়। তাই অনেকে রুদ্রাভিষেক, ভান্ডারা ইত্যাদির মাধ্যমে আয়োজন করেন। মহাশিবরাত্রিতে বাড়িতে পারদের শিবলিঙ্গ স্থাপন যোগ্য ব্রাহ্মণের নির্দেশ ও তত্ত্বাবধানে করা উচিত। প্রাণ প্রতিষ্ঠার পর নিয়মিত পূজা করলে, মহাদেবের পূজা যদি আপনি করেন, তাহলে আয়ু, সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য বৃদ্ধি পায়। এই দিনে দরিদ্রদের অন্নদান করা উচিত। এতে ঘরে কখনো অন্নের অভাব হয় না এবং পিতৃপুরুষের আত্মা শান্তি লাভ করে। আরেকটি উপায়, কালো তিল জলে মিশিয়ে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবের অভিষেক করলে মানসিক শান্তি লাভ হয়। মহাশিবরাত্রির দিনে আটা দিয়ে 11টি শিবলিঙ্গ যদি আপনি স্থাপন করেন, 11 বার জলাভিষেক করলে সন্তান লাভের যোগ সৃষ্টি হয়। বন্ধুরা, নিঃসন্তান দম্পতিরা এতে ভগবানের কৃপায় সন্তান লাভ করতে পারেন। শিবলিঙ্গে 108 বার জলাভিষেক করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও বীজ মন্ত্র সহ জপ করলে গুরুতর রোগ ও সাহায্য থেকে মুক্তি পাওয়া যায়। রোগ মুক্তি ও সুস্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত কার্যকর সাধনা। মহাশিবরাত্রিতে নন্দীদেব অথবা ষাঁড়, আপনারা যারা দেখেছেন রাস্তার মধ্যে ষাঁড়, সেই ষাঁড়কে সবুজ ঘাস খাওয়ানো উচিত। এতে জীবনের সুখ ও সমৃদ্ধি, সমস্যার অবসান হয়। ভগবান শিবকে তিল ও যব অর্পণ করা উচিত। তিল পাপক্ষয় করে এবং যব সর্বসুখ বৃদ্ধি করে। যদি বিবাহে বাধা থাকে তবে কেশর মিশ্রিত দুধ অথবা হলুদ মিশ্রিত দুধ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। ছেলে মেয়ে উভয়ই এর জন্য উপায় কার্যকর করে দ্রুত বিবাহের যোগাযোগ সৃষ্টি করে। এছাড়া মাছকে আটা দিয়ে তৈরি গোলা খাওয়ান এবং শিবের ধ্যান করুন। নদী বা পুকুরে মাছকে খাবার দিলে ধনপ্রাপ্তির যোগ সহজে সৃষ্টি হয়।
এক ঝলকে দেখে নিন মহাশিবরাত্রির ব্রত এবং পুজো সম্পূর্ণ করার জন্য কি কি মন্ত্র পাঠ করতে হবে। ওং নমঃ শিবায় 108 বার এই মন্ত্র জপ করতে হবে। মহাদেবকে তুষ্ট করার জন্য সবচেয়ে সহজ মন্ত্র এটি। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর মুক্ষ্য মামৃতা। প্রথম প্রহরে আপনি কি করে চান করাবেন? হে দর্শক বন্ধুরা, মহাশিবরাত্রিতে প্রথম প্রহরের পুজোর সময় জলধারা দিয়ে মহাদেবের অভিষেক করা উচিত। এই প্রহরে যে মন্ত্র পাঠ করতে হয় সেটি হল ইদং স্নানীয় দুগ্ধং ওং হৌং ঈশানায় নমঃ। দ্বিতীয় প্রহরে মহাশিবরাত্রির দিন দ্বিতীয় প্রহরে অর্থাৎ রাত্রি 9টার পরে পুজোর সময় দই নিয়ে মহাদেবের অভিষেক করতে হয়। এই প্রহরে যে মন্ত্র পাঠ করতে হয় সেটি হলো ইদং স্নানার্থ দকং ওং হৌং অঘোরায় নমঃ। তৃতীয় প্রহরে মহাশিবরাত্রিতে তৃতীয় প্রহরের পুজোর সময় ঘি দিয়ে শিবের অভিষেক করতে হবে। এই প্রহরে যে মন্ত্র পাঠ করতে পারেন সেটি হলো ইদং স্নানীয়ং ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। চতুর্থ প্রহরে মহাশিবরাত্রির চতুর্থ প্রহরে প্রথমে মধু ও তারপর জল দিয়ে শিবের অভিষেক করতে হয়। এই প্রহরে যে মন্ত্র পাঠ করতে হয় সেটি হলো ইদং স্নানীয় দকং মধু হোং সদ্যজাতায় নমঃ। এই শুভকামনার সঙ্গে যে মহাশিবরাত্রি আপনার জীবনে অঢেল সুখ নিয়ে আসুক। আমাকে এই সঙ্গে একটা কথাই বলতে হচ্ছে যে আপনারা জানেন এই ভিডিওর একদম শেষে আমি যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে আপনার জীবনে মালামাল হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। মহাশিবরাত্রির দিন দুটি লবঙ্গ, কিছুটা কেশর এবং কিছুটা গঙ্গা জল আর কিছুটা শ্বেত চন্দন নিয়ে বেটে নিয়ে যদি আপনি মহাশিবের উপরে স্নান করানোর পরে ভালো করে লেপন করে আপনি যদি বলেন, হে মহাদেব দেবাদিদেব আমার এই ইচ্ছা পূরণ করো, তাহলে অতি অবশ্যই সেই ইচ্ছা পূরণ হয়। বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন। এবং আমি আপনাদের একটা কথাই বলতে চাই, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে ঘন্টার মতো আকৃতির যে নোটিফিকেশান বেল সেটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর কথা আপনারা জানতে পারবেন।
একদম শেষে আপনাদের বলতে চাই যে যারা মহাশিবরাত্রির এই ব্রত করছেন তারা অতি অবশ্যই মহাশিবরাত্রির দিন থেকে শুরু করে, যাতে করে আপনি মালামাল হতে পারেন, আপনি মহাশিবরাত্রির দিন থেকে শুরু করে আপনি ওং নমঃ শিবায় বলে 5টি লবঙ্গ আপনি যদি আপনার মানি পার্সে রাখেন, 5টি লবঙ্গকে 25 বার জপ করবেন, অর্থাৎ একটি লবঙ্গকে আপনি 5 বার করে জপ করে আপনি যদি আপনার মানি পার্সে রাখেন 25টি লবঙ্গ, আপনার অর্থ কেউ আটকাতে পারবে না। দিনে দিনে আপনি মালামাল হতে থাকবেন এবং আপনার এই সৌভাগ্য আপনার প্রতি করুণা হয়ে বর্ষিত হবে। ভালো থাকবেন বন্ধুরা। মহাশিবরাত্রির এই টোটকাগুলো অত্যন্ত ফলপ্রসূ এবং এগুলো করে আপনি আপনার জীবনকে সার্থক করে তুলুন, এইটুকুনি আশীর্বাদ করি, এইটুকুনি আপনাদের জন্যে আকাঙ্ক্ষা করি, প্রার্থনা করি। ভালো থাকবেন বন্ধুরা। শান্তনুদার পক্ষ থেকে আপনাদের সকলকে আমি প্রণাম জানাই। ভালো থাকবেন, সুখে থাকবেন।